গোপালগঞ্জ জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জেলা। এটি তার ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য পরিচিত। এর ইতিহাস ও ঐতিহ্য। ১. ঐতিহাসিক স্থাপনা। এই জেলায় অনেক প্রাচীন মসজিদ, মন্দির ও জমিদার বাড়ি রয়েছে। ২. সংস্কৃতি ঐতিহ্য। গোপালগঞ্জের লোকসঙ্গীত, পাগলা গান এবং নৃত্যের সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য। ১. নদী খাল। জেলার মধ্যে দিয়ে মধুমতি নদী সহ বেশ কয়েকটি নদী প্রবাহিত হয়েছে। বর্ষায় নদী এবং আশেপাশের প্রকৃতি মনোমুগ্ধকর হয়ে ওঠে। ২. গাছপালা, কৃষিজমি। জেলাটি সবুজে ঘেরা। এখানকার ধান, পাট এবং অন্যান্য ফসল চাষ করা হয়। প্রাকৃতিক দৃশ্যগুলি দৃষ্টিভঙ্গি ও অনেক সুন্দর সাবলীল। পর্যটন কেন্দ্র। ১. কোটালীপাড়া শ্রীরাম রাধা গোবিন্দ মন্দির। এটি একটি প্রাচীন এবং সুন্দর মন্দির। ২ নম্বর রেখাবিল। প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই জলভূমি পর্যটকদের মুগ্ধ করে। ৩ নম্বর বাউল আখড়া। বাউল আখড়া গানের উৎসব এবং আখড়াগুলো সাংস্কৃতিক পর্যটক জনপ্রিয়। ৪ নম্বর উজানবাটি। এটি নদীর তরিতে একটি গ্রাম। এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। গোপালগঞ্জ জেলা তার ঐতিহ্য ও প্রাকৃতিক পরিবেশের জন্য বাংলাদেশে বিশেষ স্থান দখল করে রেখেছে। এই জেলা ভ্রমণকারীদের জন্য ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক একটি চমৎকার সমন্বয়।